জয় যিশু। আজ 15ই আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। কেবল অভিযোগ করে আমরা কখনো কোনো কাজে সিদ্ধি লাভ করি না। সত্যই প্রভু কর্তা তুমি অলৌকিক প্রকাশে চতুর। তব আগমনে দেব হৃদয় মোদের হয় ভরপুর আনন্দ আলোকে। রহ যেথা তুমি, থাকে না সেথায় বিষাদের অন্ধকার। নিত্য মূর্ত সূর্য তুমি, মিটাও আমার অন্তরের ক্ষুধা, দাও মোরে চিরন্তন নূতন জীবন। উপদেশ। ভগবান সতত আনন্দময়। আমরা যদি ক্লিষ্ট মন নিয়ে তার কাছে আসি, আমাদের রোগ দূরীভূত হয়। যখন আমরা তার সঙ্গে যোগযুক্ত হই, তখন আমাদের সকল রোগ শোক আরোগ্য লাভ করে। ভগবান কখনো আমাদের বিষণ্ণ হৃদয় দেখতে চান না। তিনি সর্বদাই আমাদের বোঝা বহন করতে প্রস্তুত। তিনি আমাদের সকল প্রয়োজন মিটাবেন, আমরা যদি তাকে নিজেদের অন্তর জ্যোতির ক্ষণস্থায়ী আনন্দের রেখা মাত্রও দেখাতে পারি। প্রার্থনা। হে মোর দেবতা, নিয়ত আমার রক্ষাকর্তা, এই প্রার্থনার সময়ে আমি এ হৃদয়কে তোমার প্রতি ঊর্ধ্বমুখী করছি। মনের সকল ক্ষোভ ও অভিযোগ হতে আমাকে মুক্ত করো। আমাকে শক্তি ও চিত্তে প্রসন্নতা দান করো। তোমার সকল দান যেন আমি আনন্দের সঙ্গে গ্রহণ করি এবং বীর ভক্ত হয়ে জীবনের সকল বোঝা বহন করি।